বাবা নানা নানা নানা, ও নানা, বাবা নানা ঘুমিয়ে গেছে, ধান্দা করি। হ্যাঁ দুটো ভিক্ষা দাও তো, আমার নানা অসুস্থ। হ্যাঁ আমার নানা লেগে দুটো ভিক্ষা দাও তো, আমার নানা খুবই অসুস্থ।
আরে ভালো।
হ্যাঁ আমার নানা লাগে দুটো ভিক্ষা দাও। দাও। হ্যাঁ আমার নানা লাগে দুটো ভিক্ষা দাও।
তোমার নানা অসুস্থ?
হ্যাঁ এক বছর।
কবে থেকে গো? এক বছর?
হুম না টাকা নাই।
ডাক্তার দেখাচ্ছে না? ও, টাকা নাই না, তাহলে তো অসহায়। তো লাও, আমার কাছে একশো টাকা আছে, লাও, ডাক্তার দেখাবা, ঠিক আছে?
হুম।
ঠিক আছে।
ও নানা, নানি ডাকছে গো, নানি ডাকছে।
ঘুমিয়ে গেছিল রে।
বলো নানি দিবে ঠাকুর।
যাচ্ছি যাচ্ছি রে, লুঙ্গি খুলে চ চ চ চ চ চ।
ভালো হয়েছে, দুশো চল্লিশ টাকা ধান দেয়, এবার বাড়ি যায়।